দেন দেন টান দেন দেন হাতে ধরাই দেন।
ধরেন, আপনি ধরবেন না, আমি তো দিলামই ধরা।
দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ধুন্দুল চাষ করা হয়েছে এমন একটি জমিতে। বেসিক্যালি এই জমিতে প্রচণ্ড খরার তাপ এবং ঘূর্ণিঝড়ের কারণে এই জমির যে ধুন্দুল গাছগুলো লাগানো হয়েছিল সেই গাছগুলো বেশ ক্ষতি হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু অধিকাংশ গাছই ক্ষতিগ্রস্ত এবং এতে কিন্তু ফল খুবই কম ধরছে। বিশেষ করে ঘূর্ণিঝড়ের বাতাসে বাড়ির ফলে এই ফুলগুলো পড়ে গেছে এবং অতিরিক্ত খরার কারণে এই গাছগুলো কিন্তু কুকড়ে গেছে, বিশেষ করে মোজাক ভাইরাস আক্রমণ করেছে। তাই এই জমি থেকে কৃষক কি পরিমাণ ধুন্দুল পাচ্ছে এবং তা বাজারে কত করে সে বিক্রি করছে সেই সার্বিক বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তাহলে চলুন আমরা সেই কৃষকের সাথে কথা বলি। রাশেদ ভাই কো?
আমার যদি
রাশেদ ভাই ভিতরে বই রইছে।
ভালো গেলাম
তে একলা এত ডিপার্টমেন্ট কাটবার?
না, বেশি না তো, 2 কিলো বাস।
2 ক্যারেট নেবেন।
হুম।
বাপ বানাইছে আমি দিয়ে মা দিয়ে বড়
পানি দিছি না।
ভিটামিন দেন গেলাম লাগবে চল।
হ্যাঁ,
ভিটামিন দিলাম
ভিটামিন দিতে হবো, আবার ই দিতে হবো, একটু ই লাগছে।
ও পোক মুখ দেওয়া যায় পড়া না আবার আগালো কথা।
হ্যাঁ লাগছে তো।
আচ্ছা এই ইয়া করেন সার খাওয়ান নিজে কালকে বদলি পাইতেন না, বদলি পাইলে খোঁচা দা, খোঁচার আগে সার দিনে ছিঁড়ে খোঁচা দেন, যত্ন করেন।
আমু
পড়া মরা কিছু আবার দেওয়া যায়।
হ্যাঁ কর আছে।
দি খরা এরকম হইলো রাশেদ ভাই?
কালকে পরশু দিনকে বাড়ি বৃষ্টির
ও বাড়িতে জ্বরের বাড়িতে, ঠিক আছে। না ঠিক হয়ে যাবো গা আবার, কারণ একটু
আর ঠিক দইব।
এখন কত করে যায় বাজারে?
40 খেতে
40 খেতে থেকে, আর এমনি নিয়ে ওখানে নিলে 60 60।
50 60।
ওই জ্বরের বাতাসে ইয়াটা করে হালাইছে আর কি,
ও মাশরুমের ক্ষেত্রে তো এই লাগে নাই।
বাতাস বাতাস লাগে না, হ্যাঁ তো আবলা জায়গা।
বাতাস লাগে নাই।
আমার তো ওই যে শিলে তো ওই যে ডোগা সব নষ্ট হয়ে গেছে।
এখন যে অবস্থা জমিতে কতটুকু করে উঠে এখন?
ওই একদিন তো 5 ক্রেট 6 ক্রেট উঠতো।
6 ক্যারেট মানে প্রতি ক্যারেটে 20 কেজি?
না, 125 কেজি।
তাহলে প্রতি ক্যারেটে 125 কেজি?
না, এটা 25 কেজি করে,
না, 25 কেজি
25 কেজি করে।
5টা উঠলে 125।
হ্যাঁ হ্যাঁ, প্রতি ক্যারেটে 25 টাকা করে, 25 কেজি।
হ্যাঁ,
ফলন তো আরো বেশি নেওয়ার কথা না রাশেদ ভাই?
এই যে খরা বেড়ে গেল গা,
জায়গায় দেন, বৃষ্টি বাদল আসতে আসতে আবার ঠিক হয়ে যাবো।
মানে বৃষ্টি যদি আবার আহে তাহলে তো আবারও বৃষ্টি লেগে নাহলে ক্ষতি,
এগুলো হলে ক্ষতি।
বাতাস আইলে বাইরে হয় হেলায় করা লড়লে চললে করা বিশাল জায়গা।
আবার আবার
আমার তো কই বই গাছে।
হ্যাঁ, কখন কি লাগবো।
টিএসপিটা খাইলই তুই খেতে সুন্দর হবে কালার।
সম্মানিত দর্শক, এই গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে এবং মোজাক ভাইরাস আক্রমণের ফলে এবং প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগের কারণে এই গাছগুলো ব্যাপক ক্ষতি হয়েছে। তো আমরা কৃষককে বলেছি আপনি এই গাছ থেকে আর আশানুরূপ ফল পাবেন না, এগুলো কেটে পুনরায় আবার আপনি এখানে নতুন করে বীজ বপন করে গাছ উৎপাদন করুন এবং তাতে আপনারা ভালো করে যত্ন নেন এবং ভালো ফসল পাবেন। দেন অল্প কটা দেন, আমার 4-5 দিলে।
লন ভাই, পাগলা আবার মুসা দিলে আমরা আওলা যাবো পাগলা লাগে।
না
না পরে কেউ যায় না যায় না কোনগুলো এক আমরা এক চান্স পার হয়ে গেলে গা।
ওহ, এটির কালারগুলো আবার সুন্দর। এটা বাড়িতেই নষ্ট হয়ে গেছে না?
এটা লাগছিল
মেঘের বাড়িতে লাগছে তো। এমনকি আপনি এটা কি পাইকারি হাটে লয়ে যান নাকি নিজে বসে দিয়ে দেন বিক্রি করে?
না, এটা হচ্ছে অনেক সেরাইব নিব
কোন ছাড়া?
এক সের আছে খাগুড়ে ইয়ে খাগুড়ে।
এখান থেকে দিয়ে যাবেন গা, হ্যাঁ, নিয়ে আবার বাজারে লয়ে যায় গা।
হ্যাঁ, 40 টাকা কেজি দিব।
দেখ, হ্যাঁ, নিয়ে বাকিটা লাভ করবো।
হ্যাঁ, পর ব্যান বাড়া ই বাড়া, নিজের ব্যান না।
এজন্য একটু মনে পোষাইতে পারে।
হ্যাঁ,
সবজির দাম এই বাইরে যাবো, বাইরে সারলো মনে হয় সবজির দাম।
আর লোক আয় পড়ছে না।
সবজি তো এখন পাওয়া যাবো খুব কম, সবজি তো নাই ছোট্ট মাসের সবজি।
এখন আপনি 40 টাকা করে এনতে দিতেছেন, তাই না, পার কেজি?
হ্যাঁ হ্যাঁ, 40।
যাক, 40।
দেন তো ভাই, আমার তো বসো ধরা দেন তো, দেনতেই দেন না, দেন বেকা বুকা দাগ পরে হেঁটে দেন আপনি।
আপনি লোন না, দেন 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 লোন, আপনি লোন, আপনি দেবেন না, আপনি কি অন্য হচ্ছে খেত
দেনতেই বেকা বুকা দেন, ওটি তো ফ্রেশ।
আর 4-5টা লোন তো, এতে 4-5টা লইয়া পারেন।
যেটা খুশি
দেন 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 দেন, হাতে ধরাই দেন।
ধরেন, আপনি ধরবেন না, আমি তো দিলামই ধরায়, আপনি নিজেরা খুশি দিলেন, এটাও করা
করা সবই।
হয়েছে, আর লাগবো না, হয়েছে, না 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 না, কত।
লাগলে লই যান, এটা আবার অন্য হচ্ছে খাইব।
তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। আবারও আমরা কৃষিভিত্তিক যে চিত্রগুলো আছে, ব্যাপারগুলো আছে, সেই জিনিসগুলো নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসব। আজকে এখানেই শেষ করছি। সে অবধি আপনারা সবাই ভালো থাকবেন।